কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত জগতে সবাইকে স্বাগতম। চলুন ভাবা যাক, আমরা একটা একেবারে নতুন ধরনের খেলা শিখতে যাচ্ছি। কিন্তু এই খেলার নিয়মকানুনগুলো আমাদের চেনা জগতের থেকে এতটাই আলাদা যে এগুলোকে প্রায় জাদুর মতো মনে হয়। আজ আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি, বাস্তবতার আসল রুলবুকটা খুলে দেখতে যাচ্ছি।
তো শুরুতেই দেখা যাক এই কোয়ান্টাম জগৎটা ঠিক কতটা অদ্ভুত। দেখুন, আমাদের পরিচিত পৃথিবীতে সবকিছুই কিন্তু অনুমান করা যায়, তাই না? একটা বল ছুড়লে আমরা বেশ ভালোভাবেই বলে দিতে পারি ওটা কোথায় গিয়ে পড়বে। কিন্তু কোয়ান্টাম জগতে ব্যাপারটা একদমই অন্যরকম। ওখানে একটা ইলেকট্রন যেন একটা সম্ভাবনার মেঘের মধ্যে ভেসে বেড়াচ্ছে। একে আমরা যতক্ষণ না দেখছি বা মাপছি, ততক্ষণ পর্যন্ত নিশ্চিতভাবে বলাই যাবে না যে ওটা ঠিক কোথায় আছে।
এই যে অদ্ভুত একটা জগৎ, এর নিয়মকানুনগুলো বুঝতে আমরা পাঁচটা ধাপে এগোব। প্রথমে দেখব কেন এই নতুন নিয়মগুলো দরকার পড়ল। এরপর পরিচিত হব এর মূল চরিত্র, মানে ওয়েভ ফাংশনের সাথে। তারপর দেখব কিভাবে এই নিয়মগুলো আমাদের বাস্তবতার ধারণাকেই বদলে দেয়। এর সপক্ষে কিছু প্রমাণও খুঁজব আমরা। আর সবশেষে কোয়ান্টাম লাফ জিনিসটা কি, সেই রহস্যটা বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
তো প্রথম ধাপ, প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এইসব নতুন নিয়মের আদৌ দরকারটা কি? আসলে উত্তরটা বেশ সহজ। আমাদের পরিচিত জগতের যে ফিজিক্স, মানে ক্লাসিক্যাল ফিজিক্স, সেটা পরমাণুর থেকেও ছোট লেভেলে গিয়ে আর কাজ করে না, একদমই ভেঙে পড়ে। তাই বাস্তবতাকে একেবারে গোড়া থেকে বোঝার জন্য একটা নতুন ফাউন্ডেশন, একটা নতুন রুল বুক দরকার হয়ে পড়েছিল।
এই যে নতুন ফাউন্ডেশন, এটা আসলে দাঁড়িয়ে আছে পাঁচটা মূল স্বীকার্য বা পস্টিউলেটের উপর। ব্যাপারটাকে অনেকটা জ্যামিতির স্বতঃসিদ্ধের মতো ভাবতে পারেন। মানে এগুলোকে সরাসরি প্রমাণ করা যায় না, কিন্তু আমরা এগুলোকে সত্যি বলে মেনে নিই। কেন? কারণ আজ পর্যন্ত যত পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তার সবগুলোই কিন্তু এই স্বীকার্যগুলোকে একদম নিখুঁতভাবে সমর্থন করে।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় ধাপে। এখানে আমরা পরিচিত হব কোয়ান্টাম মেকানিক্সের একেবারে মূল চরিত্রের সাথে, আর সে হল রহস্যময় ওয়েভ ফাংশন। কোয়ান্টাম মেকানিক্সের প্রায় সবকিছুই কিন্তু একে ঘিরেই।
তো আমাদের প্রথম স্বীকার্য বা পোস্টুলেটটাই হল এই ওয়েভ ফাংশন। একে গ্রিক অক্ষর সাই বা পাই দিয়ে লেখা হয়। সহজ করে বললে এটা একটা কোয়ান্টাম কণার সবকিছুর একটা গাণিতিক বর্ণনা। একটা কণা সম্পর্কে যা যা জানা সম্ভব, যেমন তার অবস্থান, তার গতি, তার শক্তি, সব সব তথ্য এই একটা মাত্র ফাংশনের মধ্যেই কোড করা থাকে।
এই ছবিটার দিকে একবার তাকান। এটা একটা ওয়েভ ফাংশনের একটা সহজ উদাহরণ। লক্ষ্য করুন, ঢেউটা কিন্তু সব জায়গায় সমান উঁচু না। মাঝখানের দিকে এর বিস্তার বা অ্যাম্পলিটিউড সবচেয়ে বেশি। এর মানে কি? এর মানে হলো ওই মাঝখানের অংশেই কণাটাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। খেয়াল রাখবেন, এটা কিন্তু কোনো নিশ্চয়তা দিচ্ছে না, শুধু সম্ভাবনা বোঝাচ্ছে।
কিন্তু ওয়েভ ফাংশন তো একটা গাণিতিক জিনিস, তাই না? এখান থেকে বাস্তব জগতের খবর কিভাবে পাওয়া যাবে? এখানেই আসছে আমাদের দ্বিতীয় স্বীকার্য।
এই নিয়মটা বলছে ওয়েভ ফাংশনটা নিজে হয়তো বাস্তব কিছু নয়, কিন্তু যখন আমরা এর ওপর একটা নির্দিষ্ট গাণিতিক অপারেশন করি, তখন যে ফলটা পাই সেটা হলো কোনো একটা নির্দিষ্ট জায়গায় কণাটাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা কতটা, সেটা আমরা জানতে পারি। এটাই হলো কোয়ান্টামের বিমূর্ত জগৎ থেকে আমাদের বাস্তব জগতে উকি দেওয়ার জানা।
এরপর আসছে 3 নম্বর স্বীকার্য। এটা বেশ সোজা সাপটা একটা নিয়ম। এটা শুধু বলছে যে ওয়েভ ফাংশনটাকে ওয়েল বিহেভড হতে হবে, মানে এর গ্রাফে কোনো হঠাৎ করে ভাঙন বা অসীম পর্যন্ত লাফ এসব থাকতে পারবে না। এই নিয়মটা আসলে নিশ্চিত করে যে কোয়ান্টাম জগৎটা যতই অদ্ভুত হোক না কেন, এটা কিন্তু বিশৃঙ্খল নয়।
তো আমরা ওয়েভ ফাংশন কি তা জানলাম। এবার চলুন আমাদের তৃতীয় অংশে যাই। এখানে আমরা দেখব কোয়ান্টাম মেকানিক্স কিভাবে আমাদের জগৎকে পরিমাপ করার ধারণাকেই একেবারে বদলে দেয়।
এবারে যে স্বীকার্যটার কথা বলবো সেটা কিন্তু আমাদের বাস্তবতার ধারণাকে বেশ বড় একটা ঝাঁকুনি দেয়। দেখুন, আমাদের চেনা জগতে অবস্থান, ভরবেগ বা শক্তি এগুলো হলো এক একটা সংখ্যা, কিন্তু কোয়ান্টাম জগতে এগুলো আর সাধারণ সংখ্যা নয়, এগুলো হয়ে যায় অপারেটর। অপারেটর কি? এটা হলো এক ধরনের গাণিতিক নির্দেশ যা ওয়েভ ফাংশনের উপর কাজ করে আর সেখান থেকে তথ্য বের করে আনে। আর এই যে অপারেটরের নতুন ভাষা, এটা ব্যবহার করে যখন আমরা ক্লাসিক্যাল ফিজিক্সের সবচেয়ে মৌলিক একটা নিয়ম, মানে শক্তি সংরক্ষণের নিয়ম, সেটাকে লিখি, তখন কি হয় জানেন? আমরা পাই সেই বিখ্যাত শ্রোডিঙ্গার সমীকরণ। এই সমীকরণটাই হল কোয়ান্টাম জগতের মাস্টার ইকুয়েশন। এটাই সবকিছুকে চালায়।
এবং এরপর আসছে আমাদের শেষ এবং পঞ্চম স্বীকার্য। এটা আমাদের বাস্তবতার ধারণাকে চূড়ান্ত একটা ধাক্কা দেয়। এটা বলছে আমরা যখন কোনো কিছু মাপতে চাই তখন তার সঠিক ফলাফল কি হবে সেটা আগে থেকে কখনোই জানতে পারবো না। তাহলে আমরা কি জানতে পারি? আমরা শুধু অনেকগুলো পরিমাপের একটা গড় মান বা এক্সপেকটেশন ভ্যালু গণনা করতে পারি। মানে কোয়ান্টাম জগতে নিশ্চিত পূর্বাভাসের কোনো স্থান নেই, এখানে সবকিছুই সম্ভাবনার খেলা।
তো আমরা পাঁচটা নিয়ম দেখলাম, কিন্তু প্রশ্ন হল, এগুলো কি শুধুই কিছু বিমূর্ত গাণিতিক ধারণা, নাকি বাস্তবে এর কোনো প্রমাণও আছে? চলুন এবার চতুর্থ অংশে গিয়ে সেটাই দেখি। দেখি এই নিয়মগুলো কিভাবে পদার্থের একটা অবিশ্বাস্য ধর্মকে ব্যাখ্যা করে।
গল্পটা শুরু হয় 1923 সালে। লুই ডি ব্রগলি নামে একজন ফরাসি পদার্থবিজ্ঞানী একটা প্রায় অবিশ্বাস্য প্রস্তাব দিলেন। তিনি বললেন, শুধু আলোই নয়, ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণাদেরও তরঙ্গের মতো ধর্ম আছে, আর সেই তরঙ্গের একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যও আছে। ভাবুন একবার, সেই সময়ে দাঁড়িয়ে এই কথাটা বলা কতটা বৈপ্লবিক ছিল। কিন্তু কথা হলো, একটা কণাকে যে তরঙ্গের মতো আচরণ করে সেটা প্রমাণ করা যাবে কিভাবে? এর জন্য আমাদের তরঙ্গের একটা খুব চেনা বৈশিষ্ট্য দেখতে হবে, যার নাম ডিফ্র্যাকশন বা অপবর্তন।
এই ছবিটাতে যেমন দেখা যাচ্ছে, যখন একটা তরঙ্গ একটা সরু ফাঁকের মধ্যে দিয়ে যায়, তখন সেটা বেঁকে গিয়ে ছড়িয়ে পড়ে আর একটা বিশেষ প্যাটার্ন তৈরি করে। যুক্তিটা খুব সহজ, যদি ইলেকট্রন সত্যি একটা তরঙ্গ হয়, তাহলে তাকেও ঠিক একই রকম আচরণ করতে হবে।
আর এরপর বিজ্ঞানীরা ঠিক এটাই পরীক্ষা করে দেখলেন, আর যা পাওয়া গেল তা ছিল যুগান্তকারী। এই ছবিটার দিকে তাকান। বাম দিকে যে প্যাটার্নটা দেখছেন সেটা হলো এক্স-রে বিমের। আমরা জানি এক্স-রে হলো এক ধরনের তরঙ্গ। আর ডান দিকের প্যাটার্নটা হলো ইলেকট্রন বিমের। দেখুন তো, দুটো প্যাটার্ন কি হুবহু একরকম লাগছে না? হ্যাঁ, ইলেকট্রন যেটা কিনা একটা কণা, সেও ঠিক তরঙ্গের মতোই ডিফ্র্যাকশন প্যাটার্ন তৈরি করছে।
এর থেকে আর পরিষ্কার প্রমাণ আর কি হতে পারে? এই পরীক্ষাটা ডি ব্রগলির সেই বৈপ্লবিক ধারণাটাকে হাতে কলমে প্রমাণ করে দিল। পদার্থ একই সাথে কণা এবং তরঙ্গ দুটো রূপেই থাকতে পারে। এটাই হলো পদার্থের বিখ্যাত দ্বৈত সত্তা বা ওয়েভ পার্টিকল ডুয়ালিটি।
পদার্থের এই যে দ্বৈত সত্তা, এটার প্রভাব কিন্তু অসীম। আমাদের আলোচনার একদম শেষ অংশে এসে আমরা দেখব ইলেকট্রনের এই তরঙ্গধর্ম কিভাবে কোয়ান্টাম মেকানিক্সের সবচেয়ে বিখ্যাত একটা ধারণা কোয়ান্টাম লাফের জন্ম দেয়।
চলুন একটা পরমাণুর ভেতরে ঢোকা যাক। ভাবুন, নিউক্লিয়াসের চারপাশে যে ইলেকট্রনটা ঘুরছে সেটা আসলে একটা কণা নয়, বরং একটা বৃত্তাকার তরঙ্গ, এই ছবিটার মতো। এখন একটা গিটারের তার যেমন ঠিকঠাক বাঁধা না থাকলে বাজে সুর বেরোয়, তেমনি এই তরঙ্গটাও যদি এক পাক ঘুরে এসে নিজের সাথে ঠিকঠাকভাবে না মেলে, তাহলে সেই কক্ষপথটা স্থিতিশীল হবে না, তরঙ্গটা নিজেকেই নষ্ট করে ফেলবে।
এই ছবি দুটোতে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। বাম দিকের খ ছবিটা দেখুন। এখানে তরঙ্গটা পুরো বৃত্তটা ঘুরে এসে ঠিক আগের জায়গাতেই মিলে যাচ্ছে। এটাকে বলে কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স। আর এটাই হলো একটা স্থিতিশীল বা অনুমোদিত কক্ষপথ। এবার ডান দিকের গ ছবিটার দিকে তাকান। এখানে দেখুন তরঙ্গটা মিলছে না, একটা ঢেউ আরেকটা ঢেউকে বাতিল করে দিচ্ছে। ফলে এই কক্ষপথটা অসম্ভব, এটা টিকতেই পারবে না।
আর এই যে সহজ শর্তটা, যে তরঙ্গকে নিজের সাথে নিখুঁতভাবে মিলতে হবে, এটাই হলো কোয়ান্টাইজেশনের মূল ভিত্তি। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল ইলেকট্রন কিন্তু তার ইচ্ছে মতো যে কোনো ব্যাসার্ধের কক্ষপথে ঘুরতে পারে না। শুধুমাত্র সেই কক্ষপথগুলোই সম্ভব যেখানে তরঙ্গের একটা পূর্ণ সংখ্যক তরঙ্গদৈর্ঘ্য ঠিকঠাকভাবে এঁটে যায়। আর এই প্রত্যেকটা অনুমোদিত কক্ষপথের সাথে জুড়ে আছে একটা নির্দিষ্ট শক্তিস্তর।
আর এই অনুমোদিত কক্ষপথগুলোই হল পরমাণুর সেই বিখ্যাত শক্তিস্তর বা এনার্জি লেভেল। এই ডায়াগ্রামটা দেখুন। ইলেকট্রন এই ধাপগুলোর যে কোনো একটায় থাকতে পারে, কিন্তু ধাপগুলোর মাঝামাঝি কোনো জায়গায় থাকতে পারে না। আর যখন একটা ইলেকট্রন একটা অনুমোদিত স্তর থেকে আর একটা অনুমোদিত স্তরে যায়, তখনই ঘটে সেই বিখ্যাত কোয়ান্টাম লাফ। দেখেন তো, পুরো ব্যাপারটার পেছনেই কিন্তু রয়েছে ইলেকট্রনের সেই তরঙ্গ ধর্ম।
তো আমরা বাস্তবতাকে বোঝার জন্য একটা সম্পূর্ণ নতুন রুল বুক দেখলাম, কিন্তু এটা আমাদের জন্য একটা খুবই গভীর প্রশ্ন রেখে যায়। ভেবে দেখুন, যদি কোনো একটা কণাকে মাপার কাজটাই তার ওয়েভ ফাংশনকে বদলে দেয়, তার মানে আমাদের দেখার কাজটাই বাস্তবতাকে প্রভাবিত করছে। তাহলে প্রশ্ন হলো, যখন আমরা সমুদ্র না, তখন বাস্তবতার আসল চেহারাটা ঠিক কীরকম? এই প্রশ্নটা নিয়ে আজকের মতো শেষ করছি।